দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি বাড্ডা এলাকায়। পুরো সেই এক ঘন্টা সময় থেকে প্রায় হাঁটছি। হ্যাঁ, বনশ্রী, সেই রামপুরা বনশ্রী থেকে হাঁটা শুরু করেছি। পুরো মানুষের সেই জনসমুদ্র কিন্তু তিনশো ফিটের দিকে যাচ্ছে। পুরো রাস্তা, ঢাকা শহরের প্রায় অধিকাংশ রাস্তায় কিন্তু যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। সবাই পায়ে হেঁটে তিনশো ফিটের দিকে রওনা দিয়েছে সকল রাস্তা থেকে। এই মুহূর্তে সকল রাস্তার জনস্রোত, লাখো লাখো মানুষের জনস্রোত এই মুহূর্তে রাজধানীর তিনশো ফিটের দিকে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আমি এই মুহূর্তে সেই রাজধানীর বাড্ডা এলাকা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন মানুষ বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভাবে মিছিল নিয়ে দলে দলে সবাই কিন্তু সেই তিনশো ফিটের দিকে যাওয়া শুরু করে দিয়েছে। আপনারা সরাসরি যে যেখান থেকে দেখছেন, যারা দেশ এবং প্রবাস থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে রাজধানীর বাড্ডা এলাকা থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি মিছিলগুলোর চিত্র। এই মুহূর্তে দলে দলে মানুষ, লাখো জনতার মানুষ কিন্তু সেই তিনশো ফিট এলাকার দিকে যাওয়া শুরু করেছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বিএনপির চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনি কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছেন। তিনি এই মুহূর্তে বাংলাদেশের সিলেট বিমানবন্দরে অবস্থান করছেন। সেখানে এক ঘন্টা যাত্রা বিরতি রয়েছে। তিনি এক ঘন্টা পর সেখান থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। আমরা ইতিমধ্যেই কিন্তু তিনশো ফিট এলাকা কিন্তু জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। সেখানে তিল দাঁড়ানোর ঠাঁই নেই। তিনশো ফিট তার আশপাশ রাজধানীর এয়ারপোর্ট, টঙ্গী, গাজীপুর, পুরো এলাকা কিন্তু এখন মিছিলে মিছিলে একাকার। মানুষের স্রোত, মানুষের মিছিল, তারপরে যাচ্ছে তিনশো ফিটের দিকে। এখানে কয়েক লক্ষ মানুষের সমাবেত হওয়ার কথা রয়েছে। সারা দেশ থেকে বিএনপির অঙ্গ সংগঠনের, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অলরেডি ঢাকায় অবস্থান করছেন এবং তারা বিভিন্ন প্রান্ত থেকে অলরেডি রাস্তায় মিছিলগুলো নিয়ে কিন্তু সামনের দিকে যাচ্ছেন।
দর্শক দেখতেই পাচ্ছেন মিছিলগুলো কিন্তু সামনের দিকে যাচ্ছে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভাবে। দর্শক দেখতেই পাচ্ছিলেন এই মুহূর্তে বাড্ডা এলাকার যে চিত্র, বিক্ষিপ্তভাবে মিছিলগুলো তারা নিয়ে পায়ে হেঁটে যাচ্ছে তিনশো ফিটের দিকে। এই মুহূর্তে কিন্তু পুরো এলাকা যান চলাচল বন্ধ। মহাখালী, ফার্মগেট, বাড্ডা, বনশ্রী পর্যন্ত, বনশ্রী, রামপুরা পুরো এলাকা কিন্তু যান চলাচল বন্ধ। মানুষ সেসব এলাকা থেকে ধীরে ধীরে বিক্ষিপ্তভাবে পায়ে হেঁটে তিনশো ফিটের দিকে আসছে। অলরেডি আমরা যে খবর পেয়েছি তিনশো ফিট এলাকা কিন্তু এই মুহূর্তে জনসমুদ্রের রূপ নিয়েছে। নারী পুরুষ সকলেই কিন্তু যাচ্ছে আজকের এই সমাবেশে। বিএনপির সর্বকালের সর্ববৃহৎ সমাবেশ করার ঘোষণা যে দিয়েছিল বিএনপি, সেটি কিন্তু আমরা সামনে দেখতে পাচ্ছি। মানুষের যে স্রোত, অলরেডি লাখো জনতার স্রোত কিন্তু তিনশো ফিটে জড়ো হয়েছে। গতকাল বিকাল থেকে কিন্তু তিনশো ফুট এলাকায় কানায় কানায় পূর্ণ হয়ে গেছে মানুষের। আজ যারা যাচ্ছেন হয়তো তিনশো ফিট এবং তার আশপাশের এলাকাগুলোতে তারা অবস্থান নিতে পারবেন, আমরা এমনটাই জানতে পেরেছি। অলরেডি রাজধানীর তিনশো ফিট এলাকার সমাবেশকে কেন্দ্র করে পুরো রাজধানী এই মুহূর্তে যান চলাচল প্রায় একেবারে সব জায়গায় বন্ধ হয়ে গেছে। মানুষ পায়ে হেঁটে চলাচল করছেন এই মুহূর্তে। দর্শক, আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমরা বাড্ডা এলাকা যেহেতু এই মুহূর্তে রয়েছি, বিক্ষিপ্তভাবে মিছিলগুলো যাচ্ছে। আমরা যখন আরেকটু সামনের দিকে এগোবো, লাখো জনতার মিছিলে প্রবেশ করব, তখন কিন্তু এই মোবাইলের নেটওয়ার্ক দিয়ে লাইভ করা সম্ভব হবে না, লাইভ অটোমেটিক কেটে যাবে নেটওয়ার্ক স্লো হওয়ার কারণে। সেই জন্য আগে থেকে আমরা দুঃখ প্রকাশ করে নিচ্ছি। এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমরা সর্বোচ্চটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, যাচ্ছে মানুষের মিছিল, মিছিলে মিছিলে এই মুহূর্তে মানুষ যাচ্ছে সেই তিনশো ফিটের দিকে। আমি এই মুহূর্তে সেই বাড্ডা এলাকায় রয়েছি। দর্শক, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর দুই মাস তিন মাস পর তারেক রহমান দেশে আসছেন। তার আগমনকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলা সারা বাংলাদেশ থেকে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঢাকায় দুদিন আগে থেকে এসে উপস্থিত হয়েছেন এবং আজকে সকালবেলাও অসংখ্য বাস, ট্রেন কিন্তু ট্রেনে করে মানুষ এসেছেন এই ঢাকায়। এই মুহূর্তে পুরো ঢাকায় বিএনপির নেতাকর্মীদের জনসমুদ্রের রূপ নিয়েছে। আমরা বাড্ডা এলাকা থেকে সেই তারেক রহমানের আগমনের চিত্র দেখানোর চেষ্টা করছি। দলে দলে মানুষ কিন্তু সামনের দিকে যাচ্ছে। আমরা সেই রামপুরা বনশ্রী থেকে কিন্তু হেঁটে হেঁটে এই পর্যন্ত এসেছি। দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি welcome Bangladesh চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আমরা হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে সারা বিশ্বের বুকে বাংলাদেশকে তুলে ধরতে চাই। মানুষের যে স্রোত, মানুষের যে ঢল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই তিনশো ফিট এলাকা কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে মানুষের স্রোতে। এখনো বিক্ষিপ্তভাবে সেই বিভিন্ন রুট ইউজ করে মানুষগুলো কিন্তু সামনের দিকে যাচ্ছে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি welcome Bangladesh চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এই প্রত্যাশায়। আমরা আপনাদের কোনো পরামর্শ মন্তব্য থাকলে সেগুলো আমাদের দিতে পারেন। আমরা সারা বাংলাদেশকে সারা বিশ্বের বুকে তুলে ধরতে চাই। দর্শক, এই মুহূর্তে আমরা বাড্ডা নতুন বাজার এলাকার কাছাকাছি চলে এসেছি। মানুষের স্রোত, মানুষের মিছিল থেমে থেমে কিন্তু যাচ্ছে সেই তিনশো ফিটের দিকে। দর্শক, আপনাদের এ বিষয়ে কোনো মতামত পরামর্শ থাকলে সেগুলো জানাতে পারেন। আপনাদের মতামত পরামর্শ আমাদের সামনে এগিয়ে চলার পাথেয় হবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি মিছিলগুলো মিছিলগুলো সামনের দিকে যাচ্ছে। দর্শক, সেই মিছিলগুলো দলে দলে মানুষের যে স্রোত, সেগুলো কিন্তু আজ তিনশো ফিট কুড়িল বিশ্ব রুট এলাকাগুলো কিন্তু জনসমুদ্রে রূপ নিয়েছে। দর্শক, বিক্ষিপ্তভাবে সবার হাতেই, সবাই কিন্তু কেউ মাথায় লাগিয়েছে বিএনপির পতাকা, কেউ হাতে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। অর্থাৎ দর্শক, আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের এই ঢাকা শহরে আজকেই কিন্তু বিশ ডিগ্রির নিচে নেমেছে তাপমাত্রা, অর্থাৎ আজকেই সবচেয়ে বেশি শীত ঢাকায় অনুভূত হচ্ছে। আপনারা ইতিমধ্যেই হয়তো জানতে পেরেছেন। এই মুহূর্তে ঢাকার ঘন কুয়াশা কিন্তু রয়েছে, পুরো এলাকা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেই প্রায় দুদিন আগে যে পঞ্চগড়ের অবস্থাগুলো দেখিয়েছিলাম, সেই প্রায় সেই রকম কাছাকাছি অবস্থায় পৌঁছেছে শীত। আজকের যে শীত, এই শীত হিম হিম শীতের মধ্যে কিন্তু যে কিন্তু মানুষের যে সেই শ্রম ভালোবাসা, সেটি কিন্তু সেই মানুষের মানুষের সে বা সেই শীত কিন্তু যাচ্ছে।
এসেছে বাংলাদেশ জেগেছে,
দর্শক, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত ভাবে মানুষ কিন্তু যাচ্ছে এইভাবে মিছিল স্লোগান দিয়ে দিয়ে। আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধ থেকে শুরু করে বয়স্ক সকলেই কিন্তু চলে এসেছে সারা বাংলাদেশের। দেখতে পাচ্ছেন বাসগুলো কিন্তু বামের রুটগুলোতে রাখা, এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে এসেছে, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে হাজার হাজার বাস কিন্তু এই মুহূর্তে ঢাকা শহরে প্রবেশ করেছে সেই গতকাল এবং পরশু থেকেই। হ্যাঁ দর্শক, আপনারা জানেন অলরেডি আধা ঘন্টা আগেই কিন্তু তারেক জিয়া বাংলাদেশে পৌঁছেছেন সিলেটে, এবং সেখানে এক ঘন্টা যাত্রা বিরতি শেষে আবার সেই বাংলাদেশ বিমানের বাণিজ্যিক ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। বারোটা নাগাদ বা বারোটার একটু আগে বা বারোটা নাগাদ কিন্তু সবকিছু ঠিক থাকলে সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করার কথা রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি প্রগতি সরণি বারিধারা এলাকায়, নতুন বাজার এলাকায় যেটাকে বলে। মিছিলের স্রোত গুলো কিন্তু সামনের দিকে যাচ্ছে।
সবার হাতে প্রায় পতাকা, কারোর হাতে বাংলাদেশের পতাকা, কারোর হাতে জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা নিয়ে তারা কিন্তু সামনের দিকে যাচ্ছে। অনেকেই কিন্তু সেই মাফলার গুলো সেই তাদের পতাকার মতো করে এঁকে নিয়ে এসেছেন। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, বিভিন্ন প্রান্ত থেকে মিছিলগুলো কিন্তু সামনের দিকে প্রবেশ করছে। অনেকেই সকালবেলা বাসগুলো চলে আসায় তারা নাস্তা পানি করে মিছিলে যোগ দিচ্ছে দলে দলে। সামনের দিকে আমরা যতই যাচ্ছি ততই কিন্তু মিছিলের মানুষের সেই সংখ্যা বেশি দেখতে পাচ্ছি। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি আমরা রয়েছি এই মুহূর্তে বাড্ডার বারিধারা এলাকায়। আহ মিছিলগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে যাচ্ছে মিছিলগুলো। আহ সেই আমরা দেখতে পাচ্ছি এখানে যে মানুষের যে স্রোত সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। এই মুহূর্তে কিন্তু আমরা যা খবর পেয়েছি সেটি হচ্ছে তিনশো ফিট এবং তিনশো ফিটের আশপাশে কিন্তু তিল ধারণেরও ঠাঁই নেই। এই যে এইভাবে তারা গাড়ি থেকে নেমে বিভিন্ন পোজ দিয়ে ছবিগুলো স্মৃতি হিসেবে রেখে তারা মিছিলগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জ থেকেও মানুষের স্রোত এই মুহূর্তে চলে এসেছে রাজধানীর এই তিনশো ফিট এলাকার দিকে স্রোত নেমেছে। দর্শক আপনারা জানেন তারেক জিয়ার সফর সঙ্গী হিসেবে আরো প্রায় পনেরো বিশ জনের একটি টিম রয়েছে। সেই দীর্ঘ লন্ডনে তারাও সেখানে অবস্থান করেছিল। তারেক জিয়ার সফর সঙ্গী তারা, তারেক জিয়ার কেউ রাজনৈতিক উপদেষ্টা, কেউ মিডিয়া উপদেষ্টা, অর্থাৎ তারেক জিয়ার সেই ঘনিষ্ঠ জনরাও কিন্তু তারেক জিয়ার সাথে আসছে একই বিমানে, একই সাথে তারা বাংলাদেশে এসে ল্যান্ড করবেন।
দুঃখিত, ল্যান্ড করেছেন অলরেডি, তিনি সিলেটে ল্যান্ড করেছেন। সেখানে যাত্রা বিরতি শেষে, এক ঘন্টা যাত্রা বিরতি শেষে তিনি আবার শাহজালাল বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিবেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই রাজধানীর বিভিন্ন রুট থেকে সেই মিছিলের স্রোত গুলো কিন্তু যাওয়া শুরু করে দিয়েছে। তিনশো ফিট থেকে সরাসরি এই মুহূর্তে সর্বোচ্চ পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার লোক, যাই হোক তিনশো ফুট এবং তার আশপাশে কিন্তু এখনো জনসমুদ্রের রূপ নিয়েছে। আপনারা জানেন, আমি কিন্তু সেই বনশ্রী থেকে হেঁটে এসেছি। আমার সামনে পেছনে এখানে প্রায় পঞ্চাশ ষাট হাজার লোকেরও বেশি রয়েছে। বিভিন্ন তারা বাস, ট্রাক থেকে শুরু করে বিভিন্ন গাড়িতে করে তারা এসে এইসব রাস্তায় অবস্থান নিয়েছেন এবং তারা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, আমি কিন্তু এক ঘন্টারও বেশি সময় ধরে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে তাদের স্রোতগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যে খবরটি পেয়েছি সেটি হচ্ছে, আর হ্যাঁ, তিনশো ফিটের এলাকার যে চারপাশের পাঁচ দশ কিলোমিটারের মধ্যে যে রাস্তাগুলো রয়েছে সবগুলো রাস্তায় এই মুহূর্তে ব্লক এবং যান চলাচল বন্ধ। পুরো দশ পনেরো কিলোমিটার এলাকার দূর থেকে মানুষ হেঁটে হেঁটে কিন্তু তিনশো ফিটের দিকে যাচ্ছে। এই যে মানুষের স্রোত, এটি বিএনপির ইতিহাসে একটি প্রথম, এটি বিএনপির ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে আজ রাজধানী ঢাকায়। সতেরো বছর পর, দীর্ঘ সতেরো বছর পর তারা আহ তাদের প্রিয় নেতাকে, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে কাছে পাচ্ছে এবং সেই তারেক জিয়ার প্রতি যে মানুষের যে নেতাকর্মীদের যে ভালোবাসা, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এক পাশ দিয়ে মিছিল যাচ্ছে দর্শক, আমরা আরেকটি কথা জানিয়ে রাখি, আরেক পাশ দিয়ে এইভাবে শত শত হাজার হাজার গাড়ি লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। কারণ সেই গাড়িগুলো, হাজার হাজার গাড়িগুলো কিন্তু দেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায় থেকেও কিন্তু এসেছে, আমরা খবর পেয়েছি। এই যে মানুষের স্রোত আজ ঢাকা শহরে মিশে গেছে। ঢাকা শহরে স্বাভাবিক যান চলাচল কিন্তু একেবারে বন্ধ হয়ে গেছে এই মুহূর্তে।
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি রাজধানীর প্রগতি সরণি নদ্দা এলাকায়, গুলশান গুলশান এলাকায়, গুলশান প্রগতি সরণি এলাকায়। আপনারা জানেন এই গুলশানেই, গুলশান সোসাইটির ভেতরেই কিন্তু তারেক জিয়া বাসভবন এবং রাজনৈতিক কার্যালয় করেছেন। ঠিক ফিরোজা ভিলার পাশের বিল্ডিংটি আপনাদেরকে কিন্তু গতকালকে ড্রোন ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। যারা ড্রোন ফুটেজটি এখনো দেখেননি, আমাদের ওই welcome Bangladesh চ্যানেলে ঢুকে প্রথম কয়েকটি ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। শর্ট ভিডিও, লং ভিডিও দু জায়গায় রয়েছে। তারেক জিয়ার সেই চমৎকার বাসভবনটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি ড্রোন ফুটেজের মাধ্যমে। এই গুলশান এলাকায়, অর্থাৎ গুলশান সোসাইটির ভেতরে কূটনৈতিক জোন এলাকায় তিনি তার সেই বাসভবন অলরেডি প্রস্তুত করা হয়েছে, নেওয়া হয়েছে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা এবং বাংলাদেশ সরকার এর পক্ষ থেকেও S S F special security force সেই ব্যবস্থা নিয়েছেন। তিনি এয়ারপোর্ট থেকে নেমে, শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে নেমে তারেক রহমান সরাসরি তার মাকে দেখতে সরাসরি হাসপাতালে আসবেন এবং হাসপাতাল থেকে তিনি পরবর্তীতে তিনশো ফিট সেই জনসমাবেশে যোগ দেবেন, এটি আমরা জানতে পেরেছি। সেই ক্ষেত্রে বারোটায় পৌঁছালেও সমাবেশে যোগ দিতে দিতে মাকে দেখে মিনিমাম একটা থেকে দুটো বাজবে এমনটাই আমরা ধারণা করছি। কিন্তু সকাল থেকেই সেই মানুষের স্রোত কিন্তু তিনশো ফিটের দিকে যাওয়া শুরু করেছে। গতকাল থেকেই জড়ো হওয়া শুরু করেছে সেই তিনশো ফিটে মানুষ। বিএনপির নেতা কর্মীরা উৎসব মুখের পরিবেশে তিনশো ফিটের দিকে যাচ্ছে। দর্শক, সরাসরি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে প্রগতি সরণি, কুড়িল প্রগতি সরণিতে চলে এসেছি। সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছি ততই কিন্তু মানুষের স্রোত কিন্তু বেশি দেখতে পাচ্ছি। চারপাশে মানুষের যে স্রোত, মানুষের যে দল, সেটি কিন্তু বেশি দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি আপনারা যারা দেখছেন এই মুহূর্তে যমুনা ফিউচার পার্কের একেবারে ঠিক সামনে চলে এসেছি। যমুনা ফিউচার পার্ক, চমৎকার সেই ফিউচার পার্কের সামনে কিন্তু এই মুহূর্তে মানুষের স্রোত, মানুষের ঢল দুপাশ দিয়েই দেখতে পাচ্ছি।
হয়তো আর আধা ঘন্টা পর এই রাস্তাগুলোতে হাঁটার মতো পরিস্থিতি থাকবে না। যেভাবে জনস্রোত পেছন থেকে আসছে আমি দেখতে পেয়েছি, সেই জনস্রোত গুলো গুলো আমি পেছনে ফেলে রেখেছি, সেগুলো এ পর্যন্ত আসলে হয়তো পুরো এলাকা জনসমুদ্রে পরিণত হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু তিনশো ফিট এলাকা জনসমুদ্রে পরিণত হয়ে গেছে। লাখো লাখো জনতা কিন্তু এই মুহূর্তে রাজধানী ঢাকার এই তিনশো ফিটের আশপাশে অবস্থান করছে। দর্শক দেখতেই পাচ্ছেন তারা কিন্তু যাচ্ছে সামনের দিকে। হয়তো আমরা আর কিছুক্ষণ ভিতরে ঢুকলেই হয়তো সেই স্রোতের ভিতরে ঢুকলে হয়তো আমাদের নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। বিচ্ছিন্ন হয়ে গেলে কিন্তু করার কিছুই থাকবে না, কারণ বেশি জনস্রোতে কিন্তু মোবাইলের নেটওয়ার্ক বন্ধ হয়ে যায়, কাজ করে না। তখন হয়তো আপনাদের সরাসরি লাইভ দেখাতে পারবো না, কিন্তু ভিডিও ফুটেজ গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিও ধারণ করে। সুতরাং আমাদের সাথেই সবসময় থাকবেন। এই মুহূর্তে কিন্তু সামনের দিকে যতই যাচ্ছি জনস্রোত কিন্তু বাড়ছে। দর্শক, আমরা কিন্তু একেবারে এই মুহূর্তে ব্যাপক জনস্রোতের মধ্যে রয়েছি। আরেকটি জিনিস, প্রতিটি যে লাইটগুলো রয়েছে সেগুলোর ভেতরে যে ব্যানার সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের আগমনের উপলক্ষে বিভিন্ন ব্যানার টানানো রয়েছে। জেলা ওলামা দল পটুয়াখালী, ওলামা দল চলে এসেছে। ওলামা দল অর্থাৎ বিএনপির যে ওলামা দল রয়েছে তারা পটুয়াখালী একটি মিছিল, অর্থাৎ এইভাবে দলে দলে সেই মিছিলগুলো কিন্তু যাচ্ছে, মিছিলে মিছিলে যাচ্ছে এই মুহূর্তে তিনশো ফিটের দিকে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যমুনা ফিউচার পার্ক অতিক্রম করলাম, কুড়িল বিশ্ব রুট এলাকায় আমরা রয়েছে। মাইক গুলো কিন্তু বাজতে শুরু করেছে, আমরা দেখতে পাচ্ছি মাইকের শব্দ এই প্রথম শুনতে পেলাম। কুড়িল ভাটারা এলাকায় মাইক পৌঁছে গেছে, শুনতে পাচ্ছেন। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর তিন মাস পর তিনি তিনি বাংলাদেশে এসেছেন।
আমরা
দর্শক, যাচ্ছে স্রোত, মানুষের স্রোত, মানুষের যে স্রোত সেগুলো কিন্তু যাচ্ছে সামনের দিকে এভাবেই।
বিশাল সমাগম, বিশাল সমাবেশ। এই সমাবেশে প্রমাণ
এই সমাবেশটি হতে যাচ্ছে বিএনপির সর্বকালের সর্ববৃহৎ সমাবেশ।
এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি।
তারা তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সারা বাংলাদেশ থেকে লাখ লাখ কর্মী বাহিনী কিন্তু এই মুহূর্তে ঢাকা শহরে এসে পৌঁছেছে। বিভিন্ন মিছিলে, ট্রাকে, বাসে, ট্রেনে, গাড়িতে তারা আসছে এবং সেই সব মিছিলের স্রোত
আপনারা দয়া করে সাহায্য করবেন,
কিন্তু এই মুহূর্তে তিনশো ফিট এলাকার দিকে যাচ্ছে।
কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ। আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় বাবু, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অল্প কিছুক্ষণের
দর্শক, আপনারা জানেন প্রায় চল্লিশ মিনিট আগেই কিন্তু তারেক রহমান বাংলাদেশে এসেছে, চল্লিশ পঞ্চাশ মিনিট আগেই। এই মুহূর্তে তিনি সিলেটে অবস্থান করছেন। অল্প কিছুক্ষণ অল্প কিছুক্ষণ পর তিনি সিলেট থেকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে রওনা দিবেন। হয়তো সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যেই তিনি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন।
তারেক রহমানকে এক নজর
তার আগে মানুষের যে স্রোত সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সেই জন্য আজকে রাস্তার জায়গা থেকে আমরা সর্বোচ্চ
ক্ষিপ্তভাবে মিছিলগুলো কিন্তু যাচ্ছে তিনশো ফিটের দিকে, লাখো জনতার সেই মিছিলগুলো।
সাথে সাথে কোন ধাক্কাধাক্কির কারণে আমাদের সহযোগিতা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেই ব্যাপারে সকলকে সর্বোচ্চ ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে আজকে এই প্রোগ্রামটি আমরা সফল করবো।
ধৈর্য এবং শৃঙ্খলার সাথে মিছিল আজকে সমাবেশ সম্পন্ন করার আহ্বান জানাচ্ছেন, যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। ঢাকা সত্তর আসনের আন্দালিব রহমান পার্থের একটি সমর্থক গোষ্ঠী আমরা সামনে দেখতে পাচ্ছি, তারাও যাচ্ছে এই মিছিলে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 বাংলাদেশের স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম, দেশের জিয়া, মুক্তিমন্ত্রীর খালেদা জিয়া, তারেক রহমান বীরের দেশে, আজকে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, বাংলাদেশে। এই পাঁচজন যারা দয়া করে এই
এই মুহূর্তে কুড়িল বিশ্ব রোড এলাকায় কিন্তু একেবারে দেখতে পাচ্ছি সামনে জনসমুদ্রের মতো পরিস্থিতি।
করবেন ভলেন্টিয়ার ভাইরা, আপনারা যে ওই বাসগুলি
আমরা সেই কুড়িল বিশ্ব রোড মোড়ের দিকে সামনের দিকে ধীরে ধীরে যাচ্ছি।
আমাদের ডান সাইডে যে বাসগুলি আছে
মানুষের ঢল, মানুষের মিছিল কিন্তু তিনশো ফিটের দিকে যাচ্ছে।
দয়া করে আপনারা যদি করতে পারেন, আপনারা দয়া করে।